চৌগাছার ভিতরে মাত্র 20 টাকায় 5 পিস ভেলপুরি, যেটা স্বাদ ছিল এক কথায় অসাধারণ। আর মেয়েরা কিন্তু এটা দেখলে লোভই সামলাতে পারে না। আর কোথায় পাবেন এত সুন্দর ভেলপুরি, সেটাই আজকে এই ভিডিওতে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. অনেকদিন পর আবার একটা ব্লগ নিয়ে আসলাম আপনাদের জন্য। রীতিমতো আমার ভিডিওগুলো সবাই খুবই পছন্দ করে, আর বিশেষ করে আমি কোথায় কোথায় ঘুরতে যাই আর কোথায় কোথায় কোন খাবার পাওয়া যায় সেই রিলেটেড ভিডিওগুলো আমার কেন জানি সবাই বেশি পছন্দ করে। আমরা বাসা থেকে তিনজন রেডি হয়ে বের হয়ে গেছি, আর এখন আমরা একটা ভ্যানে উঠে মূর্তির মোড় দিয়ে চলে যাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত ভেলপুরি খাওয়ার জায়গায়। এসেই রুষা আর আমার মাঝে ঝগড়া শুরু হয়ে যায়। আমরা দুইজন প্ল্যানিং করতে থাকি কে কয় প্লেট এখান থেকে আমরা ভেলপুরি খাবো। তারপরে জিজ্ঞাসা করলাম যে এখানে ভেলপুরি কত টাকা প্লেট অ্যান্ড কয় পিস থাকে। তো ভাইয়া বলল এখানে 20 টাকা প্লেট, সেখানে আপনি 5 পিস ভেলপুরি পাবেন। আর এখানে আপনারা খেতে পারবেন অল্প ঝাল দিয়ে, মিডিয়াম ঝাল আর অনেক বেশি ঝাল দিয়ে। সেখানে আমরা তিন রকম মানে অর্ডার করছিলাম। রুষার জন্য একদমই ঝাল না, আমার জন্য মিডিয়াম ঝাল, আর আমার বোনের জন্য একটু ঝাল, কারণ সে ঝাল খেতে পছন্দ করে। রুষা তো অপেক্ষা করছে কখন তার ভেলপুরি প্লেট আসবে, তার তো আর তর্স হয় না কখন তার ভেলপুরি সে তার গালের ভিতরে নেবে। আর এটা ছিল ব্রিজের উপরে, আর ব্রিজের উপরে এই ভাইয়াটা কিন্তু অনেক সুন্দর ভেলপুরি তৈরি করে, স্বাদে গুণে মানে সব দিক দিয়ে একদমই পারফেক্ট। তারপরে আমাদের তিনজনের ভেলপুরি প্লেটটা দিয়ে দেয়। আর এদিকে প্রথমেই রুষা খাওয়া শুরু করে। রুষার তো দাঁত নাই, কি আর করা, সে আস্তে আস্তে ভেঙে ভেঙে খাচ্ছে। তার রিয়াকশনটা দেখুন। আমার তো এখন ভয়েস দিতে যেয়ে আবার খাইতে ইচ্ছা লাগছে, কিন্তু এখন তো আর খাওয়া পসিবল না। আর দেখুন রুষারে নিয়ে আমি মজা করছিলাম যে সে তো খেতে পারছে না, তার দাঁত নাই, দাঁত পড়ে গেছে। আর আপনারা কিন্তু রুষাকে মাশাআল্লাহ বলতে ভুলবেন না। এখন চলে আসলো আমার পালা। আমি এখন এই ভেলপুরিটা খেয়ে দেখবো এটার টেস্ট কেমন। আর দেখুন আমি সুন্দর করে এখানে মিষ্টি সস নিয়ে নিলাম, যেহেতু আমার কাছে একদমই টক আর ঝাল যে সস থাকে সেটা খেতে ভালো লাগে না। অনেকের অনেক রকম পছন্দ থাকে, আমার এটাই পছন্দ আর আমি এটাই খাচ্ছিলাম। অনেক ভালো আর প্রচুর টেস্ট। এখানে গেলে আপনাদের বারবার খেতে ইচ্ছা লাগবে। আমি এখানে অল্প ঝাল দিয়ে নিয়েছিলাম, কিন্তু আমার রিয়াকশনটা দেখে তো বুঝতেই পারছেন আমার ঝাল লেগে গেছে। আসলে আমি একদমই ঝাল খেতে পারি না, কিন্তু যারা ঝাল পছন্দ করে তাদের জন্য এটা বেস্ট হবে, আমার কাছে সেটাই মনে হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই এখানে একবারের জন্য হলেও ট্রাই করতে যাবেন। আর এখানকার ফুচকার কথাও নাই বলি, আমি ফুচকাটা নেক্সট দিন ট্রাই করে দেখব, আমার তো পারফেক্ট লাগছে। আর এইভাবে নদীর পাড়ে যে সুন্দর করে ফুচকা খাওয়া যায় সে এটা এখানে গিয়েই উপভোগ করলাম। তারপরে আমরা ওখান থেকে চলে এসে এখানে দেখলাম যে ডালের বড়া, মানে যেটা বলে টিকিয়া, সেটাও কিনে নিলাম। আজকে আমরা বাসা থেকে প্ল্যান করে আসছিলাম যে আজকে ব্রিজের উপরে যা যা পাওয়া যায় সব কিছুই খাবো। ওখান থেকে আমরা টিকিয়া পার্সেল নিয়েছিলাম। আর এদিকে দেখলাম গরম গরম ভাপা পিঠা, সেটা তো না কিনে আর থাকা যায় না, সেটাও কিনে নিয়ে বাসায় চলে আসলাম। কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।